নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে Bhatar Bazaar বাস স্ট্যান্ড এবং bhatar railwaystaion সম্পর্কে। তো বন্ধুরা, আমরা প্রথমে পৌঁছে গিয়েছিলাম ভাতার ফায়ার ব্রিগেডের সামনে। আর এই ভাতার ফায়ার ব্রিগেডটা Bhatar Bazaar থেকে দক্ষিণের দিকে বর্ধমান রোডের শেষের দিকে অবস্থিত। আর আমরা এসেছিলাম কুরমুন রাস্তা দিয়ে, যেটি আপনার এই যে এই পূর্ব দিকে চলে গেছে কুরমুন। ফায়ার ব্রিগেড থেকে ভাতার বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার জন্য আপনাকে এই রাস্তা ধরে সোজা উত্তরের দিকে যেতে হবে। বাস স্ট্যান্ড যাওয়ার পথেই বাঁ দিকে পড়ছে আপনার কিষান মান্ডি। এই যে আপনার বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে কিষান মান্ডি এবং তারই অপোজিটে রয়েছে আমাদের ভাতার পুলিশ স্টেশন, যেটিও অনেকটি এরিয়া নিয়ে অবস্থিত। ভাতার অঞ্চলটির ভাতার ফায়ার ব্রিগেড থেকে শুরু করে ভাতার বাস স্ট্যান্ড, কাটোয়ার দিকে, ভাতার রেলওয়ে স্টেশনের দিকে, কামারপাড়া রাস্তার দিকে রয়েছে অসংখ্য ছোট বড় দোকান। আপনি আপনার প্রয়োজন মতো সমস্ত রকমের জিনিস পেয়ে যেতে পারেন। ভাতার বাস স্ট্যান্ড ঢোকার আগেই একশো থেকে দুশো মিটার আগেই পেয়ে যাবেন কামারপাড়া মোড়, যেটি আপনার পশ্চিম দিকে চলে গেছে রাস্তাটি। অবশেষে সমস্ত দোকানপাট পেরিয়ে চলে আসবেন ভাতার বাস স্ট্যান্ডের কাছে। এটাই হচ্ছে ভাতার বাস স্ট্যান্ড বা Bhatar Bazaar. Bhatar বাস স্ট্যান্ড থেকেই সমস্ত দিকের বাস পেয়ে যাবেন। বর্ধমানের বাস, মালডাঙ্গার বাস, নিগন কয়চর এবং কাটোয়ার বাস। আর ভাতার বাজারের মধ্যেই রয়েছে একটা বড় ল্যাম্পপোস্ট। আর এই দক্ষিণের দিকে চলে গেছে বর্ধমান রোড এবং পূর্ব দিকে চলে গেছে মালডাঙ্গা রোড এবং রেলওয়ে স্টেশনের দিকে, এবং এই যে উত্তরের দিকে চলে গেছে নিগন কয়চর আর Katwa road. Bhatar bus stand থেকে আমরা পূর্ব দিকের রাস্তা ধরে এগিয়ে চললাম রেলওয়ে স্টেশনের দিকে। রেলওয়ে স্টেশনের কাছে আসার আগেই রয়েছে একটা গ্রহরাজ মন্দির। আর এই গ্রহরাজ মন্দির বেয়েই আপনার বাঁ দিকে রয়েছে রেলওয়ে স্টেশন যাওয়ার রাস্তা। এই বাঁ দিকের রাস্তা ধরেই আপনারা পৌঁছে যাবেন ভাতার Railway station. এবং Railway station চত্বরে রয়েছে অসংখ্য ছোটোখাটো ফুটপাতের দোকান। এই সমস্ত পেরিয়েই আপনারা অবশেষে পৌঁছে যাবেন ভাতার রেলওয়ে স্টেশনে।
Railway station পৌঁছে আপনারা দেখতে পাবেন টিকিট কাউন্টারে যাওয়ার জন্য রয়েছে দুটি পৃথক রাস্তা, একটি সিঁড়িওয়ালা এবং একটি প্লেন চাতাল। টিকিট কাউন্টারের সামনেই দেখতে পাবেন বড় একটা ফাঁকা জায়গা, যেটা সম্ভবত ট্যাক্সি স্ট্যান্ড হতে পারে এবং তারই মধ্যে রয়েছে একটি বড় অশ্বত্থ গাছের ছায়া। টিকিট কাউন্টারে প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন টিকিট কাউন্টারের ওপর দিকে রয়েছে ট্রেনের সময়সূচি এবং নিচে রয়েছে দুটি টিকিট কাউন্টার, যেখান থেকে আপনি টিকিট সংগ্রহ করিতে পারবেন। টিকিট কাউন্টারের পর প্ল্যাটফর্মে ঢুকে দেখতে পাবেন যে বসার জন্য চারটি জায়গা করা আছে এবং সবকটি আপনার পাথর দিয়ে সাজানো। আর দেখতে পাবেন এখানে রয়েছে সিঙ্গেল লেন রেল লাইন। তো বন্ধুরা, এই ছিল ভাতার এবং ভাতার সংলগ্ন এলাকার ছোট্ট তথ্য। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।